ওষুধ খাওয়ার পরে মিলনের সময়টা কেমন পাচ্ছেন?
নর্মালি যেই ওষুধটা দিছেন এটা খাওয়ার পর ৪০ থেকে ৪৫ মিনিট, এমনকি ৫০ মিনিটও আমি, হ্যাঁ, এই ওষুধের সাথে এক্সট্রা কিছু ওষুধ দিছিলেন, ওইটা খাইলে দেখা গেছে এমন মানে ১ ঘন্টার উপরও।
হ্যাঁ। সর্বোচ্চ ৫০ মিনিট। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ১ ঘন্টার উপরে হয়ে যায়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি ভালো আছি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লাতে।
আপনি কি বিবাহ করেছেন?
আমি হ্যাঁ বিবাহ করেছি।
কতদিন?
১ মাস হয়ে গেছে।
বিয়ে করতে কি ভয় লাগছিল বিয়ের আগে?
হ্যাঁ, বিয়ের আগে একটা ভয় ছিল, নার্ভাস।
নার্ভাস, আনইজি লাগতো?
হ্যাঁ, আনইজি।
আচ্ছা, এখন আপনার চিকিৎসা আমরা যখন শুরু করলাম, তো এখন নতুন বিবাহিত তো আপনি।
জি জি,
ওষুধ খাওয়ার পরে মিলনের সময়টা কেমন পাচ্ছেন?
ইনশাল্লাহ ভালো পাচ্ছি। ডিটেলস
স্টেজ প্রথমবার কেমন, দ্বিতীয়বার কেমন হয়?
আমার এখানে মানে আসার পর,
আপনার মতন করে যেটা বলেন, আপনি যেভাবে আমাকে বলছিলেন।
জি, আমি এখানে আসার পর তো আমাকে যে সাজেশনের ওষুধগুলো দিলেন, তো এই ওষুধগুলা খাওয়ার পর দেখা গেছে আপনার আমি মানে নর্মালি যেই ওষুধটা দিছেন এটা খাওয়ার পর ৪০ থেকে ৪৫ মিনিট, এমনকি ৫০ মিনিটও আমি, হ্যাঁ, এবং হ্যাঁ, এবং এই ওষুধের সাথে এক্সট্রা কিছু ওষুধ দিছিলেন, ওইটা খাইলে দেখা গেছে এমন মানে ১ ঘন্টার উপরও।
হুম। হ্যাঁ। সর্বোচ্চ ৫০ মিনিট, এটা সত্য? হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ১ ঘন্টার উপর হয়ে যায়।
হ্যাঁ।
এটা যেটা বলছেন, এটা কি একদম সত্য, ট্রু?
হ্যাঁ, ট্রু। আমি তো যেহেতু বিয়ে করছি।
অনেক দর্শকরা এটা তো অবাক হয়ে যাবে, বলবে যে এটা কিভাবে সম্ভব।
জি, এখন তো আসলাম, আবার পরবর্তী সাজেশন কিভাবে আমি।
আচ্ছা, সেটা আচ্ছা, আমরা সেটা বলে দেবো কীভাবে করবেন। এক্সারসাইজগুলো রেগুলার করবেন, ফুড হ্যাবিটগুলো মেনটেন করবেন, আর পাশাপাশি যে আমরা আপনাকে যে গাইডলাইনগুলো দিচ্ছি ওইগুলো অনুসরণ করবেন।
জি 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 জি।
আর স্ত্রীর কোনো এখানে যে টাইম যে বেশি হয়ে যাচ্ছে, স্ত্রীর কোনো কমেন্ট বা মন্তব্য করছে?
কমেন্ট অনেক ক্ষেত্রে আপনার বিরক্ত বোধ।
বিরক্ত হয়ে যায়। আচ্ছা, এমনিতে আপনারা দুইজনকে স্বামী স্ত্রী হিসাবে ভালো আছেন কিনা?
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আপনি আমাদের টেস্টোলাইফ পরিবারে যে টেস্টোলাইফ হসপিটালে যে চিকিৎসা নেওয়ার পর আপনি কি সন্তুষ্ট?
জি জি, আমি সন্তুষ্ট। আমি এখানে আসার আগে খুব মানে ভেঙে পড়ছিলাম।
কনফিউজ ছিলেন।
হ্যাঁ,
যাদের এই ধরনের সমস্যা রয়েছে, যারা বিয়ে করতে টেনশনে আছে, হতাশ হয়ে আছে, বা আপনার মতন যারা বিয়ে প্রবাসী অনেক আছে যারা বিয়ে করতে চায় না, ভয় পায়, বা ইয়ং জেনারেশন, তাদের উদ্দেশ্যে একান্ত ব্যক্তিগত কোনো টিপস দেবেন কিনা?
ব্যক্তিগত আমি এটাই বলতে চাই যে আমিও নিজেও হতাশার মধ্যে ছিলাম। তো এখানে আসার পর আমাকে যেভাবে ট্রিটমেন্ট বলছে আমি ওইভাবে ট্রিটমেন্ট নিছি এবং যেভাবে ওষুধগুলো খাইতে বলছে ওইভাবে খাইছি। খাওয়ার পর আমি এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ফলাফল পাইছি। তো আমি বলবো যে যারা এরকম হতাশার মধ্যে আছেন তারা ইনশাল্লাহ এখানে মানে আইসা ওইভাবে ট্রিটমেন্ট নিতে পারেন।
আচ্ছা, মাশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই ভাইটার সাক্ষাৎকার দেখলেন তার জন্য দোয়া করবেন, তার নতুন বিবাহিত জীবনটা আরও সুন্দর সমৃদ্ধ হোক, তাকে আল্লাহ তাআলা নেককার সুসন্তান দান করুক এবং চিকিৎসা ব্যবস্থাটা যেন ফলপ্রসূ হয়, দীর্ঘস্থায়ী হয়, সে সারা জীবন যেন ওষুধ মুক্ত সুন্দর একটা জীবনযাপন করতে পারে, এই প্রত্যাশা রেখেই আমরা ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।